নবান্নের নির্দেশ অনুযায়ী উত্তর ২৪ পরগনায় বিটি রোডের দুই ধারে জবরদখল করে থাকা দোকানগুলো ভেঙে ফেলা হলো শুক্রবার। ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান শ্রী সুপ্রভাত ঘোষ সহ অন্যান্যদের উপস্থিতিতে চলে উচ্ছেদ কর্মসূচি। সেখানেই রাস্তার ধারে থাকা তৃণমূলের একটি পার্টি অফিসও ভেঙে ফেলা হবে বলে জানিয়েছেন উপপৌরপ্রধান। যদিও এ নিয়ে উল্টো সুর শোনা গেল বিজেপির তরফে। শুনুন উভয় পক্ষের বক্তব্য। ভিডিওতে দেখুন উচ্ছেদের ছবি।
উচ্ছেদ হচ্ছে, কি বলবেন?
এটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আমাদের প্রশাসনকেও দিয়েছে, আমাদের লোকাল গভর্নমেন্ট পৌরসভাকেও দিয়েছে। আমাদের এটা মোটামুটি এক মাস ধরে আমরা মাইকিং এবং চিঠির মাধ্যমে সবাইকে জানিয়েছি যারা সরকারি জমি দখল করে আছে। আমাদের মুখ্যমন্ত্রী একটা নির্দেশ, সরকারি জমি যারা দখল করেছে সেটাকে দখলমুক্ত করা। তাই আমাদের আজকে তৃতীয় পর্যায়ের কাজ এটা। আমরা আজকে BT Road এবং আংশিক SN Banerjee road, মানে আমাদের পুরনো এসডিপিওর অফিস থেকে শুরু করে আপ টু কমিশনারের আমাদের গেট পর্যন্ত আমরা টোটালটাই আজকে দখলমুক্ত করে দিই।
আপনার নাম?
আমি ভাইস চেয়ারম্যান ব্যারাকপুর পৌরসভা, সুপ্রভাত ঘোষ।
পার্টি অফিস রয়েছে সেটা ভাঙা হলো না।
ওটাও ভাঙা হবে, ওটাও ভাঙা হবে, ওটাও ভাঙা হবে। জাস্ট আমরা একটা ওদের যে এখানকার মেন যে আছে, যে দায়িত্ব আছে, তাকে আমরা এক্ষুনি ফোনে কথা হয়েছে, খবর দিয়েছি আমরা। আমি বলছি ইমিডিয়েট আজকের মধ্যে যেন চেয়ারম্যানের সাথে দেখা করে নেয়, কেন আমরা এটা কিন্তু রাখবো না। আমাদের প্রশাসন থেকে বলাই হয়েছে পরিষ্কার পুরোটাই হবে, এখানে কোনো পলিটিক্যালি কালার দেখা যাবে না। যে পার্টি হোক, আমরা ছোটোখাটো মন্দির আছে সেটাকেও আমরা সরে দিচ্ছি।
ওই লাইনে একটা যে তৃণমূলের পার্টি অফিস রয়েছে সেটা ভাঙা হয়নি এই নিয়ে।
হ্যাঁ, বিধায়ক দাঁড়িয়ে থাকবেন কোথায় বলুন? উনি তো সারাদিন ওই পার্টি অফিসেই দাঁড়িয়ে থাকেন। নাম তো হিন্দি প্রকোষ্ঠের, দখল করা পার্টি অফিস 21-এর পরে দখল করেছেন, করে রাস্তার উপরে বসে ওখান থেকে চিড়িয়ামোড় কন্ট্রোল হয়, এবং যারা কন্ট্রোল করে তারা কি ওনার আশীর্বাদ ধন্য নয়? তাই এটা তো অদ্ভুত ব্যাপার, লোকের গরিব লোকগুলোর পেটে লাথি মেরে তাদের দোকানগুলো ভেঙে দিলেন, রাস্তার উপরে ড্রেনের পাড়ে দোকান করতে গেলে সেগুলোও আজকে ভাঙলেন, দাঁড়িয়ে থেকে পুলিশ কমিশনার সব করতে পারলেন, কিন্তু তৃণমূলের পার্টি অফিসে হাত দেওয়ার ক্ষমতা করতে পারলেন। ইভেন আমি দেখলাম তো অটো ইউনিয়নের অফিসটাও ভেঙে দিয়েছে। তারপরেও যদি এরকম দুর্দিন দেখতে হয় যেখানে তৃণমূলের পার্টি অফিসটা বেঁচে গেল, তাহলে বুঝতে হবে যে শাসক দল সবের থেকেই বেঁচে যাবে বারংবার, যতই অপরাধ করুক না কেন। জবরদখলটা পার্টি অফিসটাই করে আছে, সেটাও দেখা উচিত। আমার মনে হয় পুলিশ কমিশনারের অন্তত একবার নিজের জীবনে নিরপেক্ষ হয়ে কাজ করা উচিত। আগে ওই পার্টি অফিসটা ভাঙুন, লোককে কি বার্তা দিচ্ছেন? সাধারণ মানুষগুলো তো না খেয়ে মরছে যারা ওখানে দোকানদারি করে নিজের সংসার চালাতো, তাহলে কেন পার্টি অফিসটা এখনও টিকে আছে?
সাধারণ মানুষ অভিযোগ করছে পার্টি অফিসটাই ভাঙা হচ্ছে না কেন আমাদের।
হ্যাঁ, আমারও তো বক্তব্য তাই, পার্টি অফিসটা ভাঙা হচ্ছে না কেন? আপনি যদি রাস্তা পরিষ্কার, আপনার যদি ইন্টেন্ট ক্লিয়ার থাকে, তাহলে আপনি আপনার নিজের পার্টি অফিস ভাঙছেন না কেন? আপনি তো বলছেন রাস্তা চওড়া করবেন, পরিবেশ ঠিক রাখবেন, হ্যানা করবেন তা না করবেন, তা পার্টি অফিসটা ভাঙুন।
আপনার নাম?
আমার নাম আবিষ্কার ভট্টাচার্য, আমি জেলা মুখপাত্র বিজেপি।